আমার খবর।
দুবরাজপুরের গড়গড় শালনদী ব্রিজের কাছে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত একজন। মৃতের নাম হারাধন পাল, বয়স পঞ্চাশ, বাড়ি খয়রাশোলের পাইগড়া গ্রামে। জানা গেছে, হারাধনবাবু নিজের বাইকে করে দুবরাজপুর বাজার থেকে সবজি বিক্রি করে বাড়ি ফিরছিলেন। একই দিকে যাচ্ছিল ছাই বোঝাই ট্রলার। এলাকায় রয়েছে উত্তেজনা। বেশ কয়েক ঘন্টা অবরুদ্ধ রয়েছে জাতীয় সড়ক। এখনো চলছে রাস্তা অবরোধ। ঘটনাস্থলে রয়েছে দুবরাজপুর ও খয়রাশোল থানার পুলিশ। পুলিশের সঙ্গে উত্তেজিত জনতার হয় ধস্তাধস্তিও। উল্লেখ্য, ছাই বোঝাই ট্রলারটি আটক করেছে পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
হ্যাঁ স্যার, বুঝলেন স্যার, আপনি যে টাইমে আসবেন স্যার দেখাবো স্যার পয়সা নেওয়াটা। আপনি পয়সা দিলে আপনাকে বাইক করে দেবো মাঝে। আজকে দিচ্ছে না স্যার, তাকে দায় করে রেখে।
এখানে গাড়ি, বালির গাড়ি গেল, এই রং সাইডে লাইন ছিল, সাইডে গাড়ি ইনি সবজি বিক্রি করে বাড়ি গেছিল। বালি গাড়ি পাস, ওই এখানকার গাড়ি পাস কেটে ওকে নিয়ে চলে যায় এবং সিভিকরা পয়সা বালির গাড়ি এখানে কালেকশন করে।
দু- দুর্ঘটনাটা মূলত পুলিশের জন্যই কি?
নয়েন্টি পুলিশের জন্যই তো হচ্ছে গেলা। আর নয়েন্টি রাস্তাতে এখানে যেন না থাকে। আর দ্বিতীয় কথা, সিভিক গেলা যা করছে বড়বাবুর উপর,
আচ্ছা, যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছেন আহ, কোন দিকে যাচ্ছিলেন তিনি?
এই বাড়ি যাচ্ছিল, বাড়ি দুবরাজপুর থেকে বাড়ি যাচ্ছিল হারাধন পাল।
কোন?
ওই যে ছাই অ্যাস ছাই নিয়ে যায় যে গাড়িগুলো, গোল ট্রলারগুলো, হ্যাঁ, ওই ট্রলারের মধ্যে ও যাচ্ছিলো আর ও ব্যাকে বাড়ি যাচ্ছিলো। হ্যাঁ, দুজনেতেই মানে এক মুখেই যাচ্ছিলো। তো হঠাৎ দেখছি, হঠাৎ আমি দেখছি ভেতরে একটা কি ভরা রয়েছে গাড়ির ইয়েটাতে, সামনেটাতে, তার পেছনে চাকা, পেছন চাকা এখানে। তারপর গাড়িটা দেখছি বেরিয়ে গেল, আর ওইখানে একটা বডিটা পড়ে গেল। তখন দেখছি একটা মানুষ, তখন দেখলাম যে মুখ হাত একদম কিচ্ছু নেই, মানে কোনো কিছু বোঝার উপায় নেই। তারপর শুনলাম যে হারাধন পাল বাড়ি না পাইগড়া, এই অবস্থায় ওই পঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে। ও বলছে সবজি বিক্রি বিক্রি করতে গেছিলাম, মাঠে সবজি। হ্যাঁ, একজন চাষি।
এখন রোড জ্যাম করেছে এখানকার সাধারণ পাবলিক। এই দুবরাজপুর এই গাড়ি এখানে আটকে দিচ্ছে, এখানে তার জন্য দুবরাজপুর ওটা বাঁচাবার জন্য আমাদের গ্রামের মানুষগুলোকে মরতে হচ্ছে, সাধারণ মানুষ।
কি চাইছে?
কী চাইছে একটা সমাধান হয়, কোনো একটা রাস্তা বের করুক।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।